محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. সম্মানিত মুসলিম কারাম, মুরব্বিয়ান আযম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে, দুনিয়ার ঝামেলা থেকে যাচাই করে বাছাই করে আল্লাহর ঘর মসজিদ আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। মাহে রমাদানের পরবর্তী মাস শাওয়াল মাসের প্রথম জুমা, একটি মাস সিয়াম সাধনা করে তাকওয়া অর্জন করে মাহে রমাদান আমাদের থেকে বিদায় নিয়েছে। একটি মাস আমরা যেভাবে অতিবাহিত করেছি আমলে, আখলাকে, চরিত্রে, সর্বোপরি চেষ্টা করা বাকি এগারো মাস যেন সেইভাবে কাটাতে পারে, সেইভাবে চলতে পারে। রমাদান মাস, রমাদান মাস এই মাসে পাপ মানুষ খুব কম করে, আর বাকি এগারো মাস, বাকি এগারো মাস মানে আল্লাহ দেখে না, দেখে কথা বলে না। বাকি এগারো মাসকে আল্লাহ দেখে। রমাদান মাসে যেমন আল্লাহ তাআলা দেখছে, বাকি এগারো মাসও আল্লাহ তাআলা দেখতেছে। রমাদান মাসে নামাজ পড়লাম, হালাল হারাম বাইসা চললাম, সুদ ঘুষ বাইসা চললাম, রমাদান মাসের পরে মনে এগুলো জায়েজ হয়ে যায়।
আমাদের ধারণা হলো এরকম, আমরা রমাদান মাসে আমল করি, কিন্তু এই আমলের আমলটা ধরে রাখতে পারি না, আমলের ধারাবাহিকতা থাকে না। ঈদের চাঁদ উঠছে, ঈদের চাঁদ দেখা গেছে, শাওয়ালের চাঁদ দেখা গেছে, তার মানে শেষ, সব আমলের দরজা শেষ। এখন আবার শয়তানের বেশভূষা, শয়তানের চালচলন আমাদের মধ্যে চলে আসে, শয়তানের চরিত্র, শয়তানের আখলাক আমাদের মধ্যে চলে আসে। ঠিক না বেঠিক? যদি রমাদান মাসে আমরা ইবাদত করছি, যতটুকু ইবাদত সম্ভব করেছি আমরা, এই ইবাদতটা তখনই গ্রহণযোগ্য হবে, কবুল হবে যখন রমাদান মাস চলে যাওয়ার পরে তার ধারাবাহিকতা আমরা ধরে রাখি। রমাদান মাস ইমানদার ছিলাম, রমাদান মাস শেষ বেঈমান হয়ে গেলাম, তা কি আমল করলাম? এই আমলটা আল্লাহ তাআলা তাআলা কবুল হবে? যদি রমাদানের চরিত্রটা, রমাদানের আমলটা আমরা ধরে রাখি, রমাদানে যেভাবে আল্লাহকে ভয় করেছি, বাকি এগারো মাস যদি সেইভাবে আল্লাহ তাআলাকে ভয় করে চলতে পারি, তাহলেই রমাদান আমাদের জন্য সফল, সার্থক। তারপরও আমরা মানুষ, শয়তান আমাদের চিরশত্রু, আমাদের পিছনে লাগানো আছে। কিভাবে আমাদেরকে নামাজ কাজা করা যায়, গুনার কাজ করানো যায়, হারাম ভক্ষণ করা যায়, খাদ্যে ভেজাল দেওয়া যায়, অন্যের হক নষ্ট করা যায়, চব্বিশ ঘন্টা আমাদের পিছনে লাগানো আছে। কিছু কিছু নিয়ম মেনে যদি আমরা চলতে পারি, তাহলেই বাকি এগারো মাস আমার জন্য চলা সহজ হয়ে যাবে। শাওয়াল মাস, এ মাসটা গুরুত্বপূর্ণ একটা মাস। শাওয়াল মাসে কিছু আমল রয়েছে। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা কাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। ওই মহিলার মতো হইও না যে মহিলা খুব কষ্ট করে সুতা বানাইছে, দড়ি বানাইছে, দড়ি বানানোর পরে আবার নিজের হাতে কেচি দিয়ে কেটে ফেলছে।
কেননা আমাদের মা বোনরা তো সুই সুতার কাজ একটু বেশি করে, সেলাই মেশিনের কাজ একটু বেশি করে। এই জন্য আল্লাহ মহিলার উদাহরণ দিয়ে বলছে, ওই মহিলার মতন হইও না যে মহিলা নিজের হাতে অনেক কষ্ট করে দড়ি পাকাইছে, সুতা পাকাইছে, পাকানোর পরে আবার নিজের হাতে কাইটা ফেলছে। খুব কষ্ট করে মেহনত করে নিজের নফসকে, নফসের বিরুদ্ধে জিহাদ করে রমজান মাসটা আমরা এত কষ্ট করে আমল করছি, যদি রমজানের পরবর্তী মাসে এসে যদি সব আমরা বরবাদ করে ফেলি, তাহলে ওই মহিলার মতন হয়ে গেলাম। কি সুন্দর উদাহরণ দিয়েছে আল্লাহ। ওয়ালা তাকুনু কাল্লাযী নাকাদাত গাযলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, ওই মহিলার মতন হয়ে না। রমাদান মাস খুব মেহনত করে কষ্ট করে আমরা আমল করছি, ঈদের চাঁদ উঠছে, ঈদের চাঁদ উঠছে,
এটারে ডিল করলে এটা ডিল।
ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ছবি আপলোড করছি, এই তো আমরা সারা পেয়ে গেছি শয়তান। চাঁদ উঠছে, দেখছে মুখ দিয়ে বাজানো শুরু করেছে হিন্দি বাংলা গান, মানে শয়তান সারা পেয়ে গেছে, বুঝাইতেছে যে আমরা সারা পেয়ে গেছি, গান বাজনা শুরু, আতশবাজি বাজানো শুরু। তো কি লাভটা হইল? একটা মাস এত কষ্ট করে সিয়াম সাধনা করে উপাস থেকে সেহরি ইফতার দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবি করে কি লাভটা হইল? এটা তো ওই মহিলার মতন হয়ে গেল, অনেক কষ্ট করে দড়ি পাকাইছে, কষ্ট করে সুতা বলছে, একটু পরে আবার সুন্দর করে পিছ থেকে কেটে গেছে, নিজের আমলকে নষ্ট করে ফেলতেছে। সতর্ক থাকতে হবে। রমাদান মাস খুব কষ্ট করে আমল করছে, আমলটা আমরা ধরে রাখবো, আমাদের আমলটা যেন নষ্ট না হয়, আমাদের চরিত্রটা যেন নষ্ট না হয়ে যায়, আমাদের আখলাকটা যেন নষ্ট না হয়ে যায়। এজন্য যত সম্ভব চেষ্টা করা আল্লাহর হুকুমের বাহিরে কোনো কাজ না করা। দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে দুনিয়ার মোহে পড়ে, টাকার লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে আমরা যেন নিজের ঈমানকে বিক্রি না করে, নিজের আমলকে নষ্ট না করি। ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, হে নবী, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু, আপনি বনি ইসরাঈলের বালাম ইবনে বাউরের বর্ণনা আপনি শোনায় দেন যে বালাম সে অনেক বড় মস্ত বড় বুজুর্গ ছিলেন, যাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হতো। আল্লাহ তাআলার কাছে যা চাইতো কবুল হয়ে যেত, যা দোয়া করতো কবুল হয়ে যেত। এই ব্যক্তিকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, খুব আল্লাহর কাছের বান্দা। তো নবীকে বলতেছে, হে নবী, আপনি সাহাবাদেরকে শোনায় দেন বালামের ঘটনা, বালামের কাহিনীটা, যে সে কিভাবে তার ঈমানকে, আমলকে দুনিয়ার মোহে, টাকার লোভে, সৌন্দর্যের মোহে পড়ে নিজের ঈমান আমলকে বিক্রি করেছে। বনি ইসরায়েল লোকেরা বালামের কাছে আসতে বলতে এসে বলতেছে, বালাম, মুসা নবী তো আমাদের গোত্রের মধ্যে আক্রমণ করতে আসতেছে, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন মুসা নবীকে ধ্বংস করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। তো বালাম বলতেছে, না, এটা কেমন কথা, আল্লাহ তাআলা দোয়া করছে, আল্লাহ মুসা তো আমাদের মুলকে ধ্বংস করার জন্য আসতেছে, আপনি তাকে ধ্বংস করে দেন। বালাম খবরদার, সে আমার পয়গম্বর মুসা নবী, তার ব্যাপারে এরকম সাহস করো না, সাবধান। তো লোকেরা বলতেছে, আরে করেন না, কি হলো, কিচ্ছু হইতো না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন মুসা নবীর বিরুদ্ধে। আল্লাহ তাআলার কাছে বলেন, কোনো কাজ হইতেছে না। তখন তার স্ত্রীর কাছে গেছে, বালামের স্ত্রীর কাছে বনি ইসরায়েল লোকেরা যায় বলতেছে, তোমার স্বামীকে বলো যে মুসার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে দোয়া করো। তো স্ত্রীর কথা শুনে স্ত্রীকে টাকার লোভ দেখাইছে যে এত এত সম্পদ দেওয়া হবে, তোমাকে এত এত স্বর্ণ দেওয়া হবে, ধনী বানাই দেওয়া হবে। তো আমাদের পুরুষ জাতি তো আবার একটু নরম, আমাদের স্ত্রীদের কথা আমরা একটু বেশি শুনি। তো বালাম স্ত্রীর কথা শুনে আল্লাহ তাআলার বিরুদ্ধে বলেছে, আল্লাহ মুসাকে ধ্বংস করে দেন। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলতেছে, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান। বালাম, তাকে আমি এমন মর্যাদা দিয়েছি যে সামনে এসে কাল কিয়ামতের দিন সফল কাম হয়ে যাবে, কিন্তু সে দুনিয়ার মোহে পড়ে, টাকার লোভে পড়ে, সৌন্দর্যের লোভে পড়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে চলে গেছে, নিজের আমলকে, নিজের ঈমানকে নষ্ট করে ফেলেছে। সে বালামকে আমি ধ্বংস করে দিয়েছি।
এই উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শোনাইতেছে যে নিজের আমলকে একটা মাস কষ্ট করছি, সিয়াম সাধনা করছি, এখন রমাদান মাস শেষ হয়ে গেছে, আবার সুদ খাওয়া শুরু করছি। রমাদান মাস শেষ হয়েছে, আবার ঘুষ খাওয়া শুরু করছি, অন্যের হক মাইরা খাইতেছি, অন্যের সম্পদ লুণ্ঠন করে খাইতেছি। আমাদের ঈমান আমলটা নষ্ট হয়ে যাবে। রমাদান মাস আমাদের কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা এটাই বলছে, নিজের ঈমান আমলকে নষ্ট করবা না দুনিয়ার মোহে পড়ো, টাকার লোভে পড়ো। তিন নম্বরে আমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু, গোপন শত্রু শয়তান। শয়তান আমাদের রগে রগে, রক্তের শিরায় শিরায়, কলবের মধ্যে যায় শয়তানি করে, ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। নিশ্চয় শয়তান কি আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান জানে, শয়তান তো জানে যে আমি চিরজীবন, সারাটা জীবন আমার জাহান্নাম থাকতে হইব, চিরদিন চিরকাল আমাকে জাহান্নামে থাকতে হবে, আমার জান্নাত নাই। এই জন্য শয়তান শয়তানি করে। শয়তান মাঝে মাঝে মানুষের সুরত করে শয়তানি করে। আমরা বলি না আল্লাহ আল্লাহ তাআলা মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। তো মাঝে মাঝে শয়তান মানুষের রূপ ধারণ করে, মানুষের রূপ ধারণ করে করে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, মানুষের মধ্যে ঝগড়া লাগায়, গীবত গায়, পরনিন্দা করে। এগুলো হলো ওই শয়তানের দোষর। শয়তান মানুষের রূপ ধারণ করছে। আছে আমাদের সমাজে, প্রত্যেকটা সমাজে, আমাদের মহল্লায় এরকম লোক আছে। তো শয়তান জানে যে আমরা আমি চিরজীবনের জন্য জাহান্নাম। এই জন্য শয়তান যত সম্ভব চেষ্টা করে তার দল বাড়ি করে, আদম সন্তানকে বুলায়া বালায়া, ফেতনা ফালায়া, গুনার কাজ করায়া, ঈমান আমল নষ্ট করে জাহান্নামে নেওয়া যায়। শয়তান যা দেখে আমরা তা দেখি না, শয়তান যা করে আমরা তা করতে পারি না। এই জন্য সবসময় মনে রাখতে হবে এই শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য। শয়তান তো শয়তান আমি করবি, শয়তানের ধোকায় যেন আমরা না পড়ি। মাহে রমাদান কাটাইলাম, শয়তানকে এক মাসের জন্য শিকল দিয়ে বন্দি করে রাখছে। চাঁদটা উঠছে, চাঁদটা উঠতে দেরি, ঘোষণা হইতে দেরি, ডেস্কের বাজাতে দেরি হইল না। শয়তান ঘোষণা দিতে ডেস্কের বাজারে মানে ঘোষণা দিছে, আমি সারা পেয়ে গেছি, আমি চলে আসছি, তোমরা শুরু করো।
শয়তান কিভাবে যে আপনাকে ধোকার মধ্যে ফালাইবে, কিভাবে যে আপনাকে গুনার মধ্যে গুনাহ করাইবে, কাল কিয়ামতের দিন আপনি শয়তানকে দোষ দিলে শয়তান বলবে, তুমি কি আমাকে দেখছো, তুমি কি আমাকে দেখছো না শুনতে পারছো না আমার কথা শুনছো, তুমি আমার কথা করছো কি লিগে? আল্লাহ তো বারবার বলে দিছে, মাহফিলে, ওয়াজ মাহফিলে, জুমার বয়ানে, ওলামায়ে কেরাম হুজুররা তো তোমাকে সতর্ক করছি, তারপরও তুমি কোনো ধোকার মধ্যে পড়লা, আমি তোমার ব্যাপারে জানি না, আমি জানতাম না। এই জন্য সাবধান, শয়তানের শয়তানির মধ্যে পাড়া দেওয়া যাবে না, ধোকার মধ্যে পড়া যাবে না। চার নাম্বার, চার নাম্বার এটা সকল যারা আছে সবার জন্য ফরজে আইন, কমপক্ষে শয়তানের মধ্যে যাই করেন, শয়তানি মতানি যাই করেন, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা বা জামাত মসজিদে আদায় করবে। মা বোনদেরকে বাড়ির মধ্যে আদেশ দিয়ে দিয়ে, হুকুম দিয়ে দিয়ে শাসন করে করে নামাজ পড়াইবে। শয়তানি যাই করেন, আজানটা হয়ে গেলে শয়তানটা লাথি মেরে দিয়ে মসজিদে চলে আসবে। যেখানে থাকে ফজরের সময়, ফজরের সময় সব সতর্কতা অবলম্বন করছেন, মোবাইলে অ্যালার্ম দিচ্ছেন, আজানও শুনছেন, স্ত্রীকে বলছেন জাগিয়ে দেওয়ার জন্য, তারপরেও সজাগ পাইতে পারেন নাই। সব কিছু অবলম্বন করো করো সজাগ পান নাই, মিস হয়ে গেছে। যখনই উঠবেন তখনই নামাজ আদায় করে দিবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখবেন, যা কিছুই করেন দুনিয়া। কেন? কাল কিয়ামতের দিন নামাজ, সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আপনি কি না কি এত টাইম নাই, আগে নামাজের হিসাব দাও, তারপর পরেরগুলো আসো। হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজের হেফাজত করো, নামাজের প্রতি যত্নবান হও, বেশি যত্নবান হও। বেশি যত্নের কথা বলছে মধ্যবর্তী নামাজের কথা। মধ্যবর্তী, মধ্যবর্তী নামাজ কোনটা জানেন? আসরের নামাজ। কি নামাজ? আসরের নামাজ। এটাকে মধ্যবর্তী নামাজ বলা হয়। আসরের নামাজের সময় হইলে ভাই কি জানি হয়ে যায় এলাকার মধ্যে, সমাজের মধ্যে, যেমন দুর্ভিক্ষ লেগে গেছে, সব শেষ, একজন দুইজন তিনজন, আরে বেটি। এই জন্য এই সময়টা শয়তান বেশি ধোকা দেয়। যুবকদেরকে খেলার মাঠে পাঠায় দেয়, বড়দেরকে বাজারে পাঠায় দেয়, অথবা ঘুমের মধ্যে পাঠায় দেয়। এই সময়টা বেশি শয়তানের ধোকা দেয়। এই জন্য মধ্যবর্তী নামাজকে আল্লাহ তাআলা বেশি হেফাজত করার জন্য বলছে, সতর্ক থাকার জন্য বলছে যে মধ্যবর্তী নামাজ তোমরা হেফাজত করে বেশি।
গতকালকে আমরা তিনজন দাঁড়াইছি নামাজ আসরের নামাজ, পরে আবার এক দুজন আসছে, কিন্তু নামাজ দাঁড়ায় শুরু হচ্ছে তিনজন। অথচ সমাজে কি মানুষ ছিল না? এই জন্য যত সম্ভব চেষ্টা করা, যত সম্ভব চেষ্টা করা পাঁচ ওয়াক্ত নামাজটা যেন বা জামাত আদায় করতে পারে, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যে জায়গায় থাকেন। নামাজের সময় হয়েছে দশ মিনিট দেন, বিশ মিনিট দেন, সর্বোচ্চ বিশ মিনিট বেশি লাগে না। নামাজটা পড়ে আপনি অন্য কাজ করেন যান। এই জন্য চেষ্টা করা পাঁচ ওয়াক্ত নামাজটা সঠিকভাবে আদায় করা। আল্লাহ তাআলা আমাদের কবুল করে, সকালে বলে আমিন। পাঁচ নাম্বার, কোরআন তেলাওয়াত। রমাদান মাসে যাই হোক একটু একটু তেলাওয়াত করছি আমরা, তেলাওয়াত করছি না? রমাদান শেষ, সুন্দর করে আবার তাকের উপরে আলমারির উপরে, আগামী রমজান মাস আইলে তারপর আবার নামা, ঠিক না বেঠিক? মানে হুজুর আল্লাহ তাআলা রমাদান মাসে কোরআন নাযিল করছে, রমজান মাসে পড়তে হবে, বাকি এগারো মাস পড়তাম না, এটা আপনারা পড়েন। এগুলা হুজুরের দায়িত্ব। হুজুরে কোরআন শরীফ পড়বো, হুজুরে জিকির করবো, হুজুরে তাহাজ্জুদ করবো, সব আমরার উপরে দিয়ে দিলে হইব? আমরা কত কিছু করতে হইব। কমপক্ষে দৈনিক একটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা দেখে দেখে কোরআন শরীফ পড়া। যে চোখ দিয়ে আপনি পড়বেন কোরআনটা, এই চোখ দিয়া নূর প্রবেশ করবে ভিতরের মধ্যে। আপনি বেশি না, তিন দিন, এক সপ্তাহ, দশ দিন, এক মাস নিয়মিত এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়েন, নিজে পড়েন, নিজের ফ্যামিলিতে পড়ান, এর পরিবর্তনটা আপনি নিজেই বুঝতে পারবেন কি বরকত যে কোরআন শরীফ পড়ে পড়া, দেখে দেখে পড়া। এখন বলেন হুজুর আমি তো পারি না, আব্বারা পড়ান, সূরা তো পারেন, সেই সূরা আব্বার উপরে দেখে দেখে পড়েন, কুল হুয়াল্লাহ সূরাটা পড়েন, সূরা ফাতিহাটা দেখে দেখে পড়েন, সূরা নাস, সূরা ফালাকটা দেখে দেখে পড়েন, সূরা কাউসারটা দেখে দেখে পড়েন। তাও যদি না পারেন কায়দা হাতে নেন, কায়দা হাতে নিয়ে আলিফ বা তাসা পড়েন, এটা তো কোরআনের অংশ নাকি? পড়েন, এক সপ্তাহ পড়েন, দেখেন নিজের মধ্যে পরিবর্তন, নিজের বরকত। এই যে চোখ দিয়ে আপনার নূর যাবে, এই নূরটা তো কলবের মধ্যে যাবে, দেহের মধ্যে যাবে, এটার মধ্যে আপনার পরিবর্তন পাওয়া যাবে। রমাদান মাসে পড়লাম, সারা বছর আর খবর নাই, ধুলা ময়লা ময়লা হইয়া শেষ পর্যন্ত কয় হুজুর কাছে দিয়া পাঁচ সপ্তাহ কোরআন শরীফ, হুজুর এটা ঘরের মধ্যে ময়লা হয়ে যেতেছে, এটা না মসজিদে রাইখা দেয়, মানে বরকত ঘর থেকে বাইর করে দেয়। বড় বড় টিভি লুকাও, মোবাইল লুকাও, কোরআন বাইর করে দাও।
মুসলমান সাবধান, কোরআন আমাদের জীবন বিধান, কোরআন আমাদের পথ, পথ প্রদর্শক। যতদিন পর্যন্ত মুসলমান কোরআন হাদিস আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত মুসলমান পথ ভ্রষ্ট হবে না। কোরআন ছেড়ে দিবেন, পথ ভ্রষ্টের মধ্যে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য যত সম্ভব চেষ্টা করা, দৈনিক একটা সূরা হইল দেখে দেখে পড়া। পড়বেন তো ইনশাআল্লাহ? কথা কয় না, পড়বেন তো? হ্যাঁ, আওয়াজ করে পড়বেন না? আর ভাই ইনশাআল্লাহ কর না, তৌফিক তো আল্লাহ দিবে। জোরে কর, সমস্যা কি? ইনশাআল্লাহ পড়বো, ইনশাআল্লাহ বলেন। প্রত্যেক দিন কমপক্ষে একটা সূরা হইলেও দেখে দেখে পড়বেন, না পারলে কায়দা পড়বেন, আমাদের কাছে আসবেন, আমরা শিখিয়ে দিব। পড়বেন তো? আল্লাহ তাআলা কবুল করে সকলে বলে আমিন। ছয় নাম্বার, বেশি বেশি জিকির করা, বেশি বেশি জিকির করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তোমরা বেশি বেশি সকাল সন্ধ্যা আল্লাহ তাআলা জিকির করো। জিকির হাতে কাজ করেন, পায়ে কাজ করেন, মুখ তো আর কাজ করে না। অযথা আড্ডাবাজি না কইরা, অযথা কথা না কইয়া একটু জিকির করেন, ইস্তেগফার করেন, একটু কোরআন তেলাওয়াত করেন। পোশাক, আমাদের পোশাক, এই যে আমরা জামা পরি, দুই দিন একদিন গেলে কত ময়লা হয়ে যায়, এটা ধৌত করি না আমরা, পরিষ্কার করি সাবান দিয়ে, সোডা দিয়ে, পাউডার দিয়ে। আমাদের কলব এরকম, অন্তরটা এরকম, কিছুদিন পরে পরে এটা ময়লা হয়ে যায়। এই জিকির হইল কলব পরিষ্কার করা সাবান, পাউডার। জিকির করবেন, কলব এমন পরিষ্কার হবে, পরিষ্কার হবে। সবসময় সর্বহালতে জিকির অবস্থা থাকা চাই। যে ব্যক্তি সর্বহালতে জিকির থাকবে, জিকির করতে করতে মুখটাকে ভিজা রাখবে, তরুতাজা তরুতাজা রাখবে, মৃত্যুর সময় সহজেই তার ঈমান নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সাত নাম্বার, সর্বোপরি চেষ্টা করা তাকওয়াবান লোকদের সাথে, সত্যবাদীদের সাথে, পীর মাশায়েখ ওলামায়ে কেরাম বুজুর্গদের সাথে চলা, তাদের সংস্পর্শে থাকা। আমিও আমার ব্যাপারে আমি বলতেছি, যত সম্ভব সত্যবাদী মানুষের সাথে চলা, ওলামায়ে কেরামের সাথে চলা, তাদের সাথে উঠবস করা, তাদের সাথে যোগাযোগ রাখা, সম্পর্ক ভালো রাখা। শয়তান তাহলে আপনাকে ধোঁকা দিতে পারবে না, কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন। যত সম্ভব সত্যবাদীদের সাথে চলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সংস্পর্শে চলে যাও, তাদের সাথে উঠা বসা করো, সম্পর্ক রাখো।
আট নাম্বার শাওয়াল মাস। এই শাওয়াল মাসে ছয়টা রোজা আছে, জানেন নি আপনারা? ছয়টা রোজা, এর ফজিলত বহু। রমাদান মাসে আমরা তিরিশটা রোজা রাখছি, উনত্রিশটা রোজা রাখছি, প্রতিটা রোজায় দশটা করে নেকি। এক রোজায় দশ হাজার সব, এক রোজায় দশ হাজার সমান পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দিছে। তাহলে তিরিশটা দশে গুণ দিলে কয়টা হয়? তিনশো। কয়টা? তিনশো। তারও তো রয়েছে ষাট দিন। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, মাহে রমাদান মতনই আল্লাহ তাআলা প্রতিটা রোজায় দশ দশ সমপরিমাণ রোজা সওয়াব আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দিয়েছে। তাহলে দেখা গেল যে প্রতি মানে প্রতি বারো মাস এক বছর সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দিয়ে দিয়েছে। মাহে রমাদানে তিনশো পাই গেলাম, শাওয়ালের ছয় রোজা ষাট, তিনশো ষাটটা রোজা, আর বাকি ওগুলা হারাম, হারাম দিন। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। যেই কয়টা নিয়ম বললাম, যে কয়টা তরিকা বলে দিলাম, সর্বোপরি চেষ্টা করা মাহে রমাদানের পরবর্তী জীবনটা যাতে এই নিয়মের ভিতরে আমরা চালাইতে পারি, এই নিয়মের ভিতরে চলতে পারি, তাহলে আমাদের বাকি এগারো মাস, বাকি এগারোটা মাস ইসলামের পথে, শরীয়তের পথে, আল্লাহর হুকুমের পথে চলা সহজ হয়ে যাবে। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। রাসূল করেন না, ইজাজাত কথা বলে।